আসসালামু আলাইকুম। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জেলা প্রশাসকের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা ছয়টি, বেতন জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ মোতাবেক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে এখানে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম সার্টিফিকেট সহকারী। এখানে পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম বেঞ্চ সহকারী। এখানে পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম এখানে অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা চোদ্দটি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। বেতন এখানে বিশতম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম নিরাপত্তা প্রহরী। এখানে পদের সংখ্যা দুটি, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
সর্বশেষ এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে পদটির নাম সহকারী বাবুর্চি। এখানে পদসংখ্যা একটি। এখানে বেতন ধরা হয়েছে এখানে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে সহকারী বাবুর্চি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ছটি শাখায় অর্থাৎ ছয়টি পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ছয়টি পদে মোট পঁচিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকের কার্যালয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন জেলা প্রশাসকের কার্যালয়, এখানে আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ যারা রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। নির্ধারিত আবেদন ফর্মটি রাজশাহী জেলার ওয়েবসাইট এটি দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন W dot Rajshahi dot gov dot B D ও জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী এবং রাজশাহী জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীর বয়সসীমা পঁচিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। এছাড়া মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ। মুক্তিযোদ্ধা কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্রের প্রয়োজন হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, এতিম ও শারীরিক প্রতিবন্ধী, আনসার ও ভিডিপি কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, এরপরে আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু নিচে দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীগণ W dot D C Rajshahi dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলিত মাসের পঁচিশ তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন শেষ সময় তেইশ দশ দুই হাজার পঁচিশ, আগামী মাসের তেইশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আমি এই আবেদন লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। এরপরে আপনাদের কিছু টাকা প্রয়োজন হবে, যে টাকাগুলো আবেদন করার পর আপনাদের পরিশোধ করতে হবে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস এর মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ এক থেকে তিন নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং চার থেকে ছয় নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান করতে এখানে পরামর্শ দেওয়া হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আফিয়া আক্তার তার সাইনটি দেওয়া রয়েছে, জেলা প্রশাসক রাজশাহী। বিজ্ঞপ্তিটি একুশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন জেলা প্রশাসকের কার্যালয়, এখানে শুধু রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর এখানে মোট ছয়টি পদে পঁচিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, আপনাদের যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।